হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি ফ্ল্যাট নিয়ে। হ্যাঁ, এটা হলো দিলখুশাবাগ। দিলখুশাবাগ আপনারা এই যে চুরঙ্গি মার্কেট, চুরঙ্গি অন্ধ মার্কেটের গলি দিয়ে, মানে স্ট্যান্ড থেকে চুরঙ্গি অন্ধ মার্কেটের গলি দিয়ে এসে আপনারা সরাসরি এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দিলখুশাবাগ আবাসিক বাড়ি। হ্যাঁ, এই গলি দিয়ে আপনারা চলে যাবেন। আর এটা হলো মিরপুর উত্তরা বা এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটা, আকরান বিরুলিয়া, এই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন। হ্যাঁ, স্ট্যান্ডের অতি নিকটে আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এখানে ইউজ পরিমাণ ঘনবসতি, আপনারা আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, অনেক ঘনবসতি এলাকা। আমি এই পাশে হলো আপনার ভরসা চুরঙ্গি মার্কেট। হ্যাঁ, এই পাশেই ভরসা চুরঙ্গি অন্ধ সব স্ট্যান্ডে। এখানে যত বিল্ডিং দেখছেন সব হাইলেস বিল্ডিং। এখানে 14-15 হাজার 20 হাজার টাকাও আপনার ফ্ল্যাট ভাড়া হয়। আপনারা আসলে নিজেরা না আসলে বুঝতে পারবেন না। 3 ইউনিটের যে ফ্ল্যাটগুলো বা 4 ইউনিটের 17-18 হাজার টাকা ফ্ল্যাট ভাড়া স্ট্যান্ডে চলে। হ্যাঁ, দেখেন পাশেই একটি মসজিদ, আবারও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিকানাটা দেখেন, দিলখুশাবাগ জামে মসজিদ। হ্যাঁ, দিলখুশাবাগ জামে মসজিদের পশ্চিম পাশ দিয়ে আপনারা সরাসরি ফ্ল্যাটে চলে যাবেন। বিল্ডিংয়ের নাম হলো বাগান বিলাস। হ্যাঁ, বাগান বিলাস জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে দেবে। ভিডিওটা যদি বড় হয় তারপর আপনাদের দেখতে হবে একটু কষ্ট করে, কারণ আপনারা কোথায় একটা ফ্ল্যাট নিচ্ছেন বা একটা জমি কিনছেন সেটা যদি আপনাদের যদি এলাকার পরিবেশগুলো যদি না দেখা থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে আমরা সরাসরি চলে আসছি যে বাগান বিলাস যে বিল্ডিংটি, এটা। হ্যাঁ, আর আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো বাজার। হ্যাঁ, এই সামনেই কাঁচা বাজারগুলো, সেটা আমরা ভিডিওতে দিয়ে দিব, সেখানে আপনারা ফলো করার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমার সাথেই থাকেন। অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। পাশেই জিকে গার্মেন্টস, হ্যাঁ, পাশে একটি গার্মেন্টস আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে আমরা চলে এসেছি বাগান বিলাস বিল্ডিংটির সামনে। এই হলো বাড়িটি। হ্যাঁ, এটারই একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। বিল্ডিংটি আবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে হ্যাঁ, এই হলো বিল্ডিংটি। দেখেন এই বিল্ডিংটি, পুরো বিল্ডিংটি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, নিচে গ্যারেজটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই তো গাড়ি পার্কিং করার যে গ্যারেজ, হ্যাঁ, এই হলো গ্যারেজটি। হ্যাঁ, এই হলো গ্যারেজ। এখানে 24 ঘন্টা অল টাইম লিফট চলমান। হ্যাঁ, আমি লিফটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে নিচের যেই ইউনিটটি, এই ইউনিটটি বিক্রি হবে। এই হলো লিফট। হ্যাঁ, এখানে সিকিউরিটির খুব ভালো ব্যবস্থা, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এই লিফট হলো চলমান, হ্যাঁ, 24 ঘন্টা চলমান থাকে। এই হলো ডাইনিং, এটা হলো ডাইনিং। হ্যাঁ, ডাইনিং, এই হলো ড্রয়িং, তারপর একটি বেড, ভিতরে আরেকটি দুইটি, দুইটি বেড। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ এগুলো দেখার চেষ্টা করবেন। এই একটি বেড, হ্যাঁ, একটি অ্যাডজাস্ট টয়লেট, এই দুইটি, এটারও টয়লেট আছে। এই যে এখানে একটি বেলকনি, হ্যাঁ, বেলকনিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো বেলকনি। হ্যাঁ, এই যে মানে একটি বেড, দুইটি, তিনটি, ডাইনিং ড্রয়িং নিয়ে পাঁচটি টোটালে হয়। হ্যাঁ, আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। এই যে একটা রুমের ভিতরে দুইটি রুম করা, হ্যাঁ, মানে এটা ঢুকে আবার ওইটা ঢুকতে পারবেন আপনারা। তারপর পাশে একটি বেলকনি, এই হলো ডাইনিং, তারপর এই একটি বেড, হ্যাঁ, বড়। আর এখানে একটি বেলকনি, বেলকনিটা অনেক বড়, মানে কাপড় চোপড় নাড়াচাড়া করতে আপনাদের কোনো কষ্ট হবে না। অনেক বিল্ডিংয়ের বেলকনিগুলো খুব ছোট থাকে, হ্যাঁ, আমি নিজে দেখেছি অনেক ছোট থাকে, মানে নাড়াচাড়া করা যায় না। আর এটা বেলকনিটা অনেক বড়। হ্যাঁ, আর রুমটা দেখেন অনেক বড়, একটি বেড। হ্যাঁ, এখানে টোটাল হলো তিনটি বেড, একটি ডাইনিং, একটি ড্রয়িং, মিলে পাঁচটি। এ হলো আরেকটি ওয়াশরুম, এই হলো কিচেন।
আপনারা ফুললি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কী আছে। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন। এই হলো পুরো ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, নয়তলা বিল্ডিংয়ের নিচতলা এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এ তো নয়তলা না বিল্ডিং, নয়তলা না? হ্যাঁ, পুরোটা নয়তলা না? নয়তলা বিল্ডিংয়ের নিচতলায়। হ্যাঁ, ফ্ল্যাটটি আমি দেখিয়ে দিলাম। তুমি বের হও, আমি ভিডিওটা পুরো টান দেবো। এই যে এতে ফ্ল্যাটটি আবার আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখেন অনেক বড় একটি ফ্ল্যাট, যা আপনারা নিজেরা না আসলে বুঝতে পারবেন। আর এই যে পাশেই লিফটের সুবিধা আছে, আপনারা চাইলে উপরে কাপড় চোপড় শুকানোর জন্য। আর এটার জন্য গ্রেস একটি বাজত্ব করা আছে এখানে। এই যে গাড়ি গ্রেস, গাড়ি রাখতে পারবেন আপনারা। আমি বাজারে যে অংশটা সেটা ভিডিওতে দিয়ে দিব, সেটাকে খেয়াল করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।